মহিলা ডাক্তার যখন ক্লিনিকে যাচ্ছিল তখনই এই চারজন প্ল্যান করে তাকে ফাঁসানোর জন্য। তারা তার স্কুটির একটি চাকা পাংচার করে দেয়। পুলিশ তাকে সাহায্য করতে মানা করে দেয় আর বলে ওটা আমাদের এরিয়া নয়। খাবার বানানোর স্টোভ থেকে কেরোসিন তেল ঢেলে তাকে পুড়িয়ে মারা হয়। পুলিশের ওপর হামলা করে পুলিশের বন্দুক ছিনিয়ে পালানোর চেষ্টা করে। এই ঘটনাটিকে অনেকে দিল্লির নির্ভয়ার ঘটনার সাথে তুলনা করে। তারিখ ছিল 27শে নভেম্বর 2019, দিন ছিল বুধবার। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ থেকে প্রায় 50 কিলোমিটার দূরে সাদনগর নামের একটি জায়গা আছে। এই এলাকায় থাকতেন ডক্টর প্রিয়াঙ্কা রেড্ডি। তিনি একজন ভেটেনারি ডাক্তার ছিলেন, অর্থাৎ পশুদের চিকিৎসক। তার ক্লিনিক ছিল শামশাবাদ টাউনে, যা তার বাড়ি থেকে প্রায় 30 কিলোমিটার দূরে ছিল। তার কাছে একটি স্কুটি ছিল এবং তিনি এটি চালিয়ে যাতায়াত করতেন। তার বাড়ি থেকে ক্লিনিকের পথে একটি টোল প্লাজা পড়ত, যার নাম ছিল টুন্ডুপাল্লি টোল প্লাজা। যেহেতু বাড়ি থেকে ক্লিনিকের দূরত্ব বেশ খানিকটা ছিল, তাই তিনি প্রায়ই এই টোল প্লাজায় নিজের স্কুটি পার্ক করে কোনো ক্যাব বা ট্যাক্সি নিয়ে ক্লিনিকে যেতেন। ওই দিনও অর্থাৎ 27শে নভেম্বর তিনি ঠিক এইভাবেই নিজের স্কুটি চালিয়ে টুন্ডুপাল্লি টোল প্লাজায় পৌঁছান এবং পার্কিং এলাকায় নিজের স্কুটি পার্ক করে এরপর তিনি ক্যাব বুক করে নিজের ক্লিনিকে যান। সারাদিন কাজ করেন। কাজ শেষ করার পর ডক্টর প্রিয়াঙ্কাকে একটি স্কিনের ডক্টরের কাছে যেতে হয়, কারণ তার স্কিনের চিকিৎসা চলছিল এবং ওই সন্ধ্যায় তার অ্যাপয়েন্টমেন্ট ছিল। ডিউটি শেষ করার পর তিনি স্কিনের ডাক্তারের কাছে যান এবং নিজের চেক আপ করান। এগুলো করতে করতে রাত 9টা বেজে যায়। বাড়ির লোকজন জানতো যে প্রিয়াঙ্কা ডিউটি শেষ করে স্কিনের ডক্টরের কাছে যাবেন, তাই তারা ততটা চিন্তা করেননি। ডাক্তার দেখানোর পর প্রিয়াঙ্কা ট্যাক্সি করে টোল প্লাজায় ফেরেন এবং সেখান থেকে নিজের স্কুটি নিয়ে বাড়ি ফেরার কথা ছিল। কিন্তু তিনি যখন পার্কিংয়ে পৌঁছান দেখেন তার স্কুটির একটি টায়ার পাংচার হয়েছে। রাত হওয়ার কারণে ডক্টর প্রিয়াঙ্কা চিন্তায় পড়ে যান, কারণ চারপাশে শুধু ট্রাক চলাচল করছিল। প্রিয়াঙ্কা ভাবতে শুরু করেন কি করবেন, কেননা তার আশেপাশে কোনো পাংচারের দোকান ছিল না। ডক্টর প্রিয়াঙ্কা নিজের স্কুটিকে একটি ট্রাকের পেছনে দাঁড় করিয়ে রাখেন। সেখানে তিনি একাই ছিলেন। তার আশেপাশে সবাই পুরুষ, যারা সব ট্রাক ড্রাইভার। সবাই তাকে একা দেখে ঘুরে ঘুরে দেখছিল। প্রিয়াঙ্কা বুঝতে পারেন তাদের চোখে কি রয়েছে, তারা কোন নজরে তাকে দেখছেন। তখন একটু একটু করে প্রিয়াঙ্কা ভয় পেতে শুরু করে।
এই সময় একটি ট্রাকের ড্রাইভার মোহাম্মদ আরিফ সাহায্যের জন্য তার কাছে আসে। প্রিয়াঙ্কা তার দৃষ্টিভঙ্গি বুঝতে পারেন যে সে সাহায্যের জন্য নয়, অন্য উদ্দেশ্যে এসেছে। তাই প্রিয়াঙ্কা তার সাহায্য ফিরিয়ে দেয়। সে চলে যায়। প্রিয়াঙ্কার আরও ভয় লাগে, তাই তিনি ভয় দূর করতে নিজের ছোট বোনকে ফোন করেন এবং পুরো ঘটনা জানান যে স্কুটির টায়ার পাংচার হয়েছে এবং আশেপাশের লোকেরা তাকে খুবই খারাপভাবে দেখছে, তাই তিনি খুব ভয় পাচ্ছেন। প্রিয়াঙ্কার বোন বলেন, স্কুটি ছেড়ে কোনো ক্যাব বুক করে বা কোনো ফ্যামিলি কারে লিফট নিয়ে বাড়ি ফিরে আসতে। প্রিয়াঙ্কা বলেন, এখানে কেবল ট্রাক চলছে, যদি কোনো ফ্যামিলি গাড়ি চলাচল করত তাহলে হয়তো সাহায্য নিতাম। আর আমি স্কুটি এখানেই কিভাবে ফেলে রাখব, কাল কিভাবে ডিউটিতে আসব, যদি রাতের মধ্যে কেউ চুরি করে নেয় তাহলে কি হবে? সাধারণত মধ্যবিত্ত পরিবারের মানুষ এইসব ভাবেন যে বাইক বা স্কুটি চুরি হলে অনেক ঝামেলা হবে এবং পরের দিন অফিসে কিভাবে যাব। এইসব ভাবনা প্রিয়াঙ্কার মনেও হচ্ছিল। প্রিয়াঙ্কার বোন অনেক বোঝান, কিন্তু প্রিয়াঙ্কা বলেন, আমি স্কুটি ফেলে কিভাবে যেতে পারি? এরপর প্রথমে যে লোকটি সাহায্য করতে এসেছিল তার চলে যাওয়ার পর আরেকজন লোক সাহায্যের জন্য এগিয়ে আসেন। তার নাম ছিল জুল্লু শিবা। সে ডক্টর প্রিয়াঙ্কার কাছে এসে বলেন, এখানে একটি পাংচারের দোকান আছে, আমি স্কুটি ঠিক করে আনছি। সে পাংচারের দোকানে স্কুটি নিয়ে যায় এবং কিছুক্ষণ পর ফিরে এসে বলে, দোকান বন্ধ হয়ে গেছে, আরও একটি দোকান আছে, সেটা হয়তো খোলা থাকবে, কিন্তু একটু দূরে, স্কুটিকে ট্রাকে করে নিয়ে যেতে হবে। প্রিয়াঙ্কা তার প্রস্তাব ফিরিয়ে দেন। এরপর জুল্লু শিবা সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কার বোন ফোনের ওপার থেকে সবকিছু শুনছিলেন। যখন সে স্কুটিকে ঠিক করার জন্য গিয়েছিল তখন প্রিয়াঙ্কা বোনকে বলেছিল, তুমি ফোন রেখো না, কিছু না কিছু কথা বলো, যাতে একা লাগবে না এবং ভয়ও কমবে। রাত 9টা 22 মিনিটে এই কথোপকথন শুরু হয় এবং 9টা 42 মিনিট পর্যন্ত চলে। এই সময় প্রিয়াঙ্কা বারবার বলছিলেন, আমার খুব ভয় লাগছে, তাছাড়াও এই লোকগুলোকে আমার ভালো মনে হচ্ছে না। প্রিয়াঙ্কার বোন বারবার বলছিল, তুমি স্কুটি ছেড়ে দাও এবং একটা ক্যাব বুক করো বা কোনো ফ্যামিলি গাড়িতে লিফট নিয়ে চলে আসো। এরপরে 9টা বেজে 42 মিনিটে ফোন কেটে যায়। কিছুক্ষণ পর প্রিয়াঙ্কার বোন আবার ফোন করে, কিন্তু ফোন সুইচ অফ বলে। বোন ভাবেন হয়তো দিদির ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে এবং সে কোনো কার নিয়ে বাড়ি ফিরে আসবে। ধীরে ধীরে 2 ঘন্টা কেটে যায়, কিন্তু প্রিয়াঙ্কা আর বাড়ি ফিরে আসে না।
বাড়ির লোকের চিন্তা বাড়তে থাকে। তারা জানত প্রিয়াঙ্কা টোল প্লাজায় আটকে আছে, তাই তারা গাড়ি নিয়ে টোল প্লাজায় চলে আসেন। সেখানে গিয়ে দেখেন প্রিয়াঙ্কাও নেই এবং তার স্কুটিও নেই। তারা আশেপাশের লোকজনেদের জিজ্ঞাসা করেন, কিন্তু কেউ কিছুই বলতে পারে না। এরপর প্রিয়াঙ্কার ছোট বোন উদ্বিগ্ন হয়ে কাছের সাইবরাবাদ পুলিশ স্টেশনে যান। তখন রাত প্রায় 12টা বাজে। সেখানে পৌঁছে পুরো ঘটনা জানান। পুলিশ জিজ্ঞাসা করেন, তোমার বোনের সঠিক অবস্থান কি ছিল? প্রিয়াঙ্কার বোন সম্পূর্ণ ঠিকানা দেন। পুলিশ শুনে বলেন, দুঃখিত, ওই এলাকা আমাদের অধীনে পড়ে না, আপনাকে শামশাবাদ পুলিশ স্টেশনে যেতে হবে। এটি একটি সাধারণ সমস্যা। অনেক সময় এইভাবেই এলাকা নিয়ে বিতর্ক হয়। আইন অনুযায়ী প্রথমে সাহায্য করা উচিত এবং পরে এলাকা নিয়ে বিতর্ক মেটানো উচিত। প্রিয়াঙ্কার বোন খুবই উদ্বিগ্ন হয়ে ছুটে যান শামশাবাদ পুলিশ স্টেশনে এবং কাঁদতে কাঁদতে পুরো ঘটনা জানান যে আমার বোনের স্কুটি পাংচার হয়েছে, সে টুন্ডুপল্লী টোল প্লাজায় একা দাঁড়িয়েছিল, সে আমার সাথে প্রায় 20 মিনিট কথা বলে, এরপর আমাদের ফোন কেটে যায়। পরে আমি ফোন করলে ফোন সুইচ অফ বলে। 2 ঘন্টা ধরে আমরা তার বাড়ি ফেরার অপেক্ষা করি, কিন্তু সে বাড়ি ফিরে আসেনি এবং আমরা যখন টোল প্লাজায় গিয়ে দেখি সেখানে সে নেই এবং তার স্কুটিও নেই। পুলিশ প্রিয়াঙ্কার ছোট বোনকে নিয়ে সেখানে পৌঁছান এবং আশেপাশের এলাকা খুঁজতে শুরু করেন। সেই সাথে লোকজনের সঙ্গে কথাও বলেন, কিন্তু ডক্টর প্রিয়াঙ্কার কোনো সন্ধান মেলে না। পরিবারের লোকজন খুবই আতঙ্কিত হয়ে পড়েন। তারা তাদের আত্মীয় স্বজন এবং বন্ধুদেরও প্রিয়াঙ্কার ব্যাপারে জানিয়ে দেয়। সবাই একে একে প্রিয়াঙ্কার ফোনে ফোন করার চেষ্টা করে, কিন্তু ফোন সুইচ অফ বলে। পুলিশও তদন্ত করছিল, কিন্তু প্রিয়াঙ্কার কোনো খবর পাওয়া যাচ্ছিল না। এবার সকাল হয়ে যায়। তারিখ ছিল 28শে নভেম্বর, দিন ছিল বৃহস্পতিবার। এই টোল প্লাজা থেকে কয়েক কিলোমিটার দূরে একটি ছোট্ট ওভারব্রিজের পাশ দিয়ে এক দুধওয়ালা যাচ্ছিল। তিনি দেখেন পাশে কিছু জিনিস পোড়া অবস্থায় পড়ে আছে। তিনি কাছে গিয়ে দেখেন একটি লাশ, যা প্রায় সম্পূর্ণ পুড়ে গেছে। তিনি তৎক্ষণাৎ শামশাবাদ পুলিশ স্টেশনে ফোন করে সমস্ত তথ্য পুলিশকে দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছান এবং দেখেন যে লাশটি পুরোপুরি পুড়ে গেছে এবং পরিচয় শনাক্ত করার মতো কোনো উপায় নেই। লাশের কাছে আধপোড়া একটি ওড়না ও ভগবান গণেশের একটি লকেট পাওয়া যায়। প্রিয়াঙ্কার বোন রিপোর্ট লেখানোর সময় প্রিয়াঙ্কার পরিচয় সম্পর্কিত বিবরণ দিয়ে রেখেছিল। পুলিশ যখন ওড়না এবং লকেট দেখে তখন সন্দেহ হয়। সাথে সাথে প্রিয়াঙ্কার পরিবারের সাথে যোগাযোগ করে এবং তাদের থানায় ডেকে পাঠান। প্রিয়াঙ্কার পরিবারের সদস্যরা ভয়ে ভয়ে পোড়া ওড়না এবং গণেশের লকেট দেখে চিনতে পারে যে এই লাশটি তাদের মেয়ে ডক্টর প্রিয়াঙ্কার।
এরকম দৃশ্য দেখে পরিবারের সবাই পুলিশ স্টেশনে কান্নায় ভেঙে পড়ে। বাবা মা কত কষ্ট করে পড়াশোনা করিয়ে মেয়েকে ডাক্তার করেছিল, কত ভালোবাসা, কত যত্নে ছোট থেকে মেয়েকে আগলে রেখেছিল, কিন্তু কিছু নরপিশাচের হাতে তাদের মেয়ের এরকম নৃশংস বলি হতে হবে সেটা তারা স্বপ্নেও ভাবতে পারেনি। আজ তারা শেষবারের মতো তাদের মেয়ের মুখটাও দেখতে পেল না। এরপর পুলিশ লাশটিকে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেন। ময়নাতদন্তের রিপোর্ট থেকে জানা যায় যে তার সাথে গণধর্ষণ করা হয়েছিল এবং শ্বাসরোধ করে তাকে হত্যা করা হয়েছিল। এরপর কেরোসিন তেল ঢেলে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। যখন এই খবর প্রকাশ্যে আসে তখন পুরো হায়দ্রাবাদে হইচই পড়ে যায়। মানুষ রাস্তায় নেমে আসে এবং অপরাধীদের ধরার দাবিতে স্লোগান দিতে শুরু করে। ধীরে ধীরে এই খবর হায়দ্রাবাদ থেকে পুরো ভারতে ছড়িয়ে পড়ে। দেশের বিভিন্ন স্থানে মানুষ প্রিয়াঙ্কার জন্য ন্যায় বিচারের দাবি জানিয়ে বিক্ষোভ শুরু করে। পুলিশ এবার তল্লাশি আরও জোরদার করে এবং পুরো শক্তি দিয়ে অপরাধীদের ধরার চেষ্টা করে। টোল প্লাজার সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করা হয়, সেই সাথে রাস্তাতে যত পেট্রোল পাম্প ছিল তাদের সিসিটিভি ফুটেজ দেখা হয়। পুলিশ জানতে পারে এই নরপিশাচরা কারা ছিল। এরা সেই নরপিশাচ ছিল যারা সেদিন রাতে প্রিয়াঙ্কাকে সাহায্য করতে এসেছিল। পুলিশ সিসিটিভি ফুটেজের মাধ্যমে ট্রাকের নম্বরও খুঁজে পায়, কারণ সেই ট্রাকটি 26শে নভেম্বর থেকে একটি পার্কিং গ্রাউন্ডে পার্ক করা ছিল। ট্রাকের নম্বরের মাধ্যমে পুলিশ ট্রাকের মালিক সম্পর্কে জানতে পারে এবং মালিক ট্রাক চালকের নাম বলে দেয়। পুলিশ ট্রাক ড্রাইভার পর্যন্ত পৌঁছে যায়, যার নাম ছিল মোহাম্মদ আরিফ। পুলিশ আরিফকে গ্রেপ্তার করে এবং তার মাধ্যমে আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়। 27শে নভেম্বর এই পুরো ঘটনা ঘটে। 28শে নভেম্বর মৃতদেহটি পাওয়া যায়। 29শে নভেম্বর পুলিশ অপরাধীদের চিহ্নিত করতে সক্ষম হয় এবং সেই দিনই তাদের গ্রেপ্তার করা হয়। প্রিয়াঙ্কার পরিবারের সদস্যদের মতে, যদি সেদিন রাতে পুলিশ তাদের এলাকা বিভাজনের সমস্যার বদলে বিষয়টিকে গুরুত্বপূর্ণভাবে নিত, তাহলে হয়তো আজ প্রিয়াঙ্কা বেঁচে থাকত। এবার পুলিশ চারজন অপরাধীকে সরাসরি আদালতে নিয়ে যায়, তারপর সেখান থেকে শামশাবাদ থানায় নিয়ে যায়। কিন্তু এরই মধ্যে এই খবর পুরো হায়দ্রাবাদে ছড়িয়ে পড়ে যে অপরাধীদের ধরা হয়েছে এবং তাদের শামশাবাদ থানায় আনা হচ্ছে। জনতার ভিড় সেই পুলিশ স্টেশনকে চারপাশ থেকে ঘিরে ফেলে। জনতা এতটাই ক্ষুব্ধ ছিল যে যদি অপরাধীদের সেখানে নিয়ে যাওয়া হতো তাহলে জনতা তাদের মেরে ফেলত। তাই পুলিশ আদালত থেকে অনুমতি নিয়ে এই চারজন অপরাধীকে শহর থেকে প্রায় 90 কিলোমিটার দূরে একটি জায়গায় নিয়ে যায় এবং সেখানেই তাদের রাখে। পুলিশ আরও তদন্ত করে এবং ঘটনাস্থল থেকে একটি মোবাইল ফোন এবং একটি ঘড়ি উদ্ধার করে। এই জিনিসগুলো ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়। 2 ডিসেম্বর পুলিশ আদালত থেকে এই চারজনের জিজ্ঞাসাবাদের অনুমতি নেয়।
পুলিশ 10 দিনের জন্য তাদের হেফাজতে রাখার অনুমতি পায় এবং 3 ডিসেম্বর থেকে জিজ্ঞাসাবাদ শুরু হয়। জিজ্ঞাসাবাদের সময় একটি ভয়াবহ মর্মান্তিক কাহিনী বেরিয়ে আসে, যা শুনলে আপনার আত্মা কেঁপে উঠবে। 26শে নভেম্বর এই চারজন একটি ট্রাক নিয়ে তুন্ডুপল্লী টোল প্লাজায় আসে। তাদের তখনও অর্ডার মেলেনি যে মাল কোথায় থেকে তুলে কোথায় নিয়ে যেতে হবে, তাই তারা টোল প্লাজার পার্কিংয়ে গাড়ি পার্ক করে অপেক্ষা করছিল। 27শে নভেম্বর বিকেল 5টা নাগাদ ডক্টর প্রিয়াঙ্কা তার স্কুটিটি টোল প্লাজার পার্কিংয়ে এসে এই চারজনের ট্রাকের পিছনে রেখে ক্লিনিকে চলে যান। চারজনের মধ্যে একজন প্রিয়াঙ্কাকে দেখে তার সাথে খারাপ কাজ করার পরিকল্পনা করে। প্রিয়াঙ্কা চলে যাওয়ার পর একজন তার স্কুটির কাছে যায় এবং স্কুটির টায়ার পাংচার করে দেয়। এরপর তারা ডক্টর প্রিয়াঙ্কার ফিরে আসার অপেক্ষা করে। অপেক্ষার সময় তারা প্রচুর মদ্যপান করে। সময় চলে যাওয়ার পর প্রিয়াঙ্কা তার স্কুটির কাছে ফিরে আসে এবং দেখে যে তার স্কুটির টায়ার পাংচার হয়ে গেছে। সে স্কুটির পাশে দাঁড়িয়ে চিন্তায় পড়ে যায়। তখন মোহাম্মদ আরিফ তার সাহায্যের জন্য এগিয়ে আসে, কিন্তু প্রিয়াঙ্কা সাহায্য নিতে অস্বীকার করে। জুল্লু শিবা তাকে সাহায্য করতে আসে। সে স্কুটি ঠিক করার নাটক করে। এইদিকে প্রিয়াঙ্কা তার ছোট বোনের সাথে কথা বলছিল এবং রাত 9টা বেজে 42 মিনিটে তাদের ফোন কেটে যায়। ধীরে ধীরে আশেপাশের মানুষও কমতে থাকে। তখন চারজনের মনে হয় সঠিক সময়। তারা প্রিয়াঙ্কার সাথে জোর করে। যখন প্রিয়াঙ্কা সাহায্যের জন্য চিৎকার করে তখন তারা তাকে জোর করে মদ খাওয়ায় এবং মুখে কাপড় গুঁজে দেয়। তারপর এই নরপিশাচরা এই অসহায় মেয়েটির সাথে খারাপ কাজ করতে শুরু করে। তাদের এই পৈশাচিক অত্যাচার প্রায় সারা রাত চলে। যখন তাদের মন ভরে যায় তখন তারা তাকে শ্বাসরোধ করে হত্যা করে। তারপর তারা লাশটি একটি কম্বলে মুড়ে ট্রাকে তুলে নেয়। দুইজন ট্রাকে ছিল এবং দুজন স্কুটি নিয়ে যাচ্ছিল। তারা লাশটি একটি নির্জন জায়গায় নিয়ে যায় এবং যারা স্কুটি চালাচ্ছিল তারা কাছের একটি পেট্রোল পাম্পে পেট্রোল আনতে যায় লাশটিকে পোড়ানোর জন্য। কিন্তু পেট্রোল পাম্পের কর্মচারী বোতলে পেট্রোল দিতে অস্বীকার করে। তারপর তারা ট্রাকে থাকা স্টোভ নিয়ে আসে, যেটাতে তারা খাবার রান্না করত। সেই স্টোভ থেকে কেরোসিন তেল বের করে তারা লাশটি একটি ব্রিজের নিচে নিয়ে গিয়ে পুড়িয়ে দেয়। 10 থেকে 15 মিনিট তারা জ্বলন্ত লাশের সামনে দাঁড়িয়েছিল। তারপর তারা সেখান থেকে চলে যায়। পরে পুলিশ তাদের দেওয়া তথ্য অনুযায়ী প্রিয়াঙ্কার স্কুটিটি খুঁজে পায়, যার নম্বর প্লেটও তুলে ফেলা হয়েছিল। 5ই ডিসেম্বর রাতে পুলিশ সেই চারজনকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে ডক্টর প্রিয়াঙ্কার পুড়ে যাওয়া লাশ পাওয়া গিয়েছিল। পুলিশ তাদের ঘটনাস্থলে নিয়ে যায়, কারণ তারা চেয়েছিল পুরো ঘটনাটা আবার প্রদর্শন করা হোক, অর্থাৎ ক্রাইম সিন রিক্রিয়েট করা, যাতে বোঝা যায় কিভাবে তারা এই ঘটনাটি ঘটিয়েছিল।
এইসব করতে তাদের সকাল 5টা বেজে যায়। যখন তারা লাশটি লুকিয়ে রেখেছিল সেই জায়গায় পৌঁছায়, তখন চারজন অপরাধীর মধ্যে দুইজন পুলিশের বন্দুক ছিনিয়ে নেয় এবং গুলি চালানোর চেষ্টা করে। অন্য দুইজন পাশে পড়ে থাকা লাঠি তুলে পুলিশদের ওপর আক্রমণ করতে থাকে। পুলিশ বারবার তাদের আত্মসমর্পণ করার কথা বলে, কিন্তু তারা শোনে না। দুইজন পুলিশ তাদের থামাতে গিয়ে আহত হয়। পুলিশ বুঝতে পারে যে তারা থামবে না, তাই শেষ পর্যন্ত পুলিশ তাদের গুলি করে মেরে ফেলে। পুলিশের দাবি ছিল, যদি তারা না মারত তাহলে অপরাধীরা পুলিশদের মেরে ফেলত। লক্ষ লক্ষ মানুষের আশা ছিল যে প্রিয়াঙ্কা রেড্ডির হত্যাকারীদের ফাঁসি দেওয়া হবে, তবে অবশেষে তাদের যে সঠিক শাস্তি পাওয়া উচিত ছিল তারা তা পেয়েছে। চারজন অপরাধীকে সেই জায়গায় মারা হয় যেখানে তারা প্রিয়াঙ্কা রেড্ডিকে পুড়িয়ে মেরেছিল। এই চারজন নরপিশাচের হত্যার কথা পাবলিকে জানাজানি হতেই পাবলিকের ক্রোধ শান্ত হয় এবং তারা খুশি হয়ে পুলিশদের উপর পুষ্পবৃষ্টি করে। এই চারজন নরপিশাচকে যেভাবে হত্যা করা হয়েছে সেটা কি ঠিক না ভুল, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।